আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আজ আমি নিয়ে এসেছি মাত্র এক আনা থেকে শুরু করে পাঁচ আনার অসাধারণ প্রায় একশো প্লাস কানের দুলের ডিজাইন। হ্যাঁ, এত কম ওজনের কত সুন্দর ডিজাইন হতে পারে সেটা দেখে আপনাদেরই মন ভালো হয়ে যাবে। যারা বাজেট ফ্রেন্ডলি অথচ ইউনিক কিছু খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি একদম পারফেক্ট। চলো অনেক এক করে দুলগুলো দেখিয়ে আসি। কম দামে বেশি স্টাইল, মাত্র এখানে এক রতি দিয়েছি এত সুন্দর একটা দুল মেক করা যায়। জাস্ট দেখুন, মাত্র এখানে এক রতি দাম পড়ছে সাড়ে তেরো হাজার সামথিং। খুবই দারুণ বাজেট ফ্রেন্ডলি একটা ইউনিক কানের দুল, এটা একদমই ভাইরাল। এইটা জাস্ট দেখুন, মাত্র এক আনা তিন রতি আছে। ওয়াও, কত সুন্দর লাগছে। ষোলো হাজার পাঁচশো টাকা পড়ছে, একদমই বাজেট ফ্রেন্ডলি, খুবই অল্প, যারাই কিনা অল্প ওজনে চাচ্ছেন তাদের জন্য। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু হচ্ছে এক আনার সুসুতা দেখা, মানে সর্বোচ্চ কত ওজনের সুসুতা হয়ে থাকে। দেখুন আপু, এটা এক আনা, মাত্র এক আনা সুসুতা ডিজাইন, খুবই চমৎকার, সাড়ে দশ হাজার পড়বে আর কি। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র দুই আনা এক রতি আছে, এত সুন্দর চমৎকারভাবে মেক করা হয়েছে, দাম পড়ছে সাড়ে চব্বিশ হাজার টাকা। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, দুই আনা তিন রতি আছে, সেক্ষেত্রে টোটাল প্রাইস পড়ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। খুবই বাজেট ফ্রেন্ডলি, মেয়েদের স্টাইলিশ চুল যারা কেনা চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে একদমই বেস্ট একটা কালেকশন। মাত্র দুই আনা এক রতি দিয়ে এটা জাস্ট দেখুন চব্বিশ হাজার পাঁচশো টাকা প্লাস পড়ছে। যাদের কিনা হচ্ছে ইউনিক দুল খুঁজছেন তাদের জন্য এই দুল একদমই গেম চেঞ্জার। নেক্সট আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে একটা ঝাপসা কানের দুল, অনেকেই রিকোয়েস্ট করেছেন তার জন্য। মাত্র আট আনা আছে, দাম পড়ছে আপনার টোটাল ছিয়াশি হাজার পাঁচশো টাকা বর্তমানে বাজেট অনুযায়ী। নেক্সট যারা কিনা অল্প ওজনে ঝাপসা দুল দেখতে চেয়েছেন তাদের জন্য মাত্র তিন আনা দুই রতি আছে, দাম পড়ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। একুশ ক্যারেটে হলমার্ক করা আছে, এটা খুবই স্বল্প ওজন, দারুণ ফিনিশিং। এখানে দুটি জেনে কেউ দেখলে বলে উঠবে ওয়াও। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, এটাও হচ্ছে দুই আনা দুই রতি আছে, দাম পড়ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকারভাবে মেক করা হয়েছে, একবার দেখলে চোখ ফেরাতে পারবেন না। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র এক আনার মধ্যে, ওয়াও কত সুন্দর লাগছে। যারাই কিনা হচ্ছে এক আনার মধ্যে দুল খুঁজছেন এবং অনেকে দেখতে চেয়েছেন তার জন্য এটা সাড়ে দশ হাজার সামথিং পড়ছে। এরপর হচ্ছে একুশ ক্যারেটের পাঁচ আনার মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার কতগুলো লেয়ার দ্বারা তৈরি করা হয়েছে, আপনার চুয়ান্ন হাজার সামথিং পড়ছে। এরপর হচ্ছে আরেকটা দুল দেখাচ্ছি, এক আনা তিন রতি আছে, দাম পড়ছে বর্তমানে বাজেট অনুযায়ী ষোলো হাজার পাঁচশো টাকা। খুবই বাজেট ফ্রেন্ডলি এবং খুবই স্টাইলিশ। এরপর হচ্ছে সুসুতা আরেকটা দেখাচ্ছি, মাত্র দুই আনা তিন রতি আছে, দাম পড়ছে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র আট আনা এক রতি আছে, খুবই কিউট একটা দুল, আহ সাতাশ হাজার প্লাস পড়ছে। ঝাপসা কানের দুল যারা কিনা দেখতে চেয়েছেন তার জন্য। মাত্র দুই আনার মধ্যে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, সাড়ে বাইশ হাজার টাকার মতো পড়বে আর কি। খুবই চমৎকারভাবে মেক করা হয়েছে, কম বাজেটের মধ্যে দেখে নিন এই নথগুলো। অনেকে রিকোয়েস্ট করেছেন আপু দুই রতি থেকে নথগুলো দেখান, তো এগুলো হচ্ছে একদমই গোল্ডের এবং অনেকে বিশ্বাসই তো করতে চাচ্ছে না যেগুলো আসলে গোল্ড কিনা, আসলে এগুলো গোল্ড এবং দুই রতিতে মেক করতে পারবেন।
সো নেক্সট আরও কতগুলো নথ দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলো হচ্ছে এক রতি দুই রতি দিয়ে মেক করতে পারবেন। দুই রতি এক রতি এগুলো বেশি না, পঁচিশ টাকা থেকে শুরু করে তিন হাজার সাড়ে তিন হাজার এরকম আর কি। এগুলো একদমই দেখুন খুবই স্টোন দ্বারা মেক করা হয়েছে, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল নথ ডিজাইনগুলো। এগুলো হচ্ছে খুবই চমৎকারভাবে মেক করা হয়েছে। জাস্ট দেখুন, দুইটা নিয়ে উপর কানের দুল বা একটা নিয়ে নসপিন হিসেবে ব্যবহার করতে পারবেন। স্বল্প ওজনে একদমই দারুণ একটা ফিনিশিং। এগুলো একটা থেকে আরেকটা খুবই চমৎকার। এগুলো হচ্ছে এক রতি থেকে দুই রতি দিয়ে মেক করতে পারবেন, একদমই কম দামের মধ্যে খুব বেশি স্টাইলিশ। নেক্সট আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র দুই আনার কিউট ময়ূর পাশা, খুবই সুন্দর। সেক্ষেত্রে টোটাল প্রাইসে পড়ছে সাড়ে একুশ থেকে বাইশ হাজার টাকা। এরপর কতগুলা লেয়ার দ্বারা তৈরি করা হয়েছে জাস্ট দেখুন, মাত্র আট আনা আছে, দাম পড়ছে টোটাল ছিয়াশি হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর, স্বল্প ওজনের মধ্যে দারুণ একটা ফিনিশিং এর কানের দুল দেখাচ্ছি। এটা জাস্ট দেখুন, এটাও সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইসে আপনারা বানিয়ে নিতে পারবেন। স্ক্রিনে আরেকটা হচ্ছে ঝাপসা কানের দুল দেখাচ্ছি, এটাও সেম ওয়েট অ্যান্ড সেম প্রাইসের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। ছিয়াশি হাজার প্লাস পড়ছে আর কি। যাদের কিনা বাজেট খুবই অল্প এবং দারুণ ফিনিশিং মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই দুলটা হতে পারে একদমই পারফেক্ট। কম দামের মধ্যে একটা বেশি স্টাইলিশ এই দুলটা আপনার কালেকশনে থাকতেই হবে। মাত্র দুই আনা আছে। অনেকেই হচ্ছে দুই আনার মধ্যে কানের দুল দেখতে চেয়েছিলেন, সো তাদের জন্য আজকে এই সুন্দর কালেকশন। আসলে যখনই কিনা আমরা হচ্ছে কোনো কিছু বানাইতে দিতে যাব তখন কনফিউজড হয়ে যায় আসলে কোনটা ডিজাইন আমরা খুঁজে পাই না। তো আমার ডিজাইনগুলো যদি আপনারা দেখেন এবং সেই ডিজাইন অনুসারে আপনারা যারা কিনা শপে বিজনেস করে তারা হচ্ছে কাস্টমারকে খুশি করতে পারেন, আর কাস্টমাররাও আমার ভিডিওটা দেখে সন্তুষ্ট হতে পারেন। এবং অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আপনাদের কালেকশানে রেখে দিতে পারেন, কারণ পরবর্তী খুঁজতে কষ্ট হবে না। এরপর তিন আনা পাঁচ পয়েন্ট আছে এই নথের ডিজাইনটাই। এরপর ছোট্ট একটা কানের দুল দেখাচ্ছি, মাত্র এক আনা আছে, খুবই চমৎকারভাবে মেক করা হয়েছে। সাড়ে দশ থেকে এগারো হাজার টাকা পড়বে আর কি। এত কিউট লাগছে, এগুলো গিফট পারপাস হয়েছে যে কাউকে দিতে পারবেন বা হচ্ছে নিজেরা ইউজ করতে পারবেন। এরপর তিন আনার আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট দেখুন কি দারুণ লাগছে, খুবই চমৎকার একটা রিং। এগুলো কানে পরলে অনেক বেশি কিউট সুইট লাগে। বাইশ হাজার টাকা পড়ছে। স্ক্রিনে আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র এক আনা থেকে একটুখানি বেশি আছে, এগারো হাজার পড়বে আর কি। এত সুন্দর এগুলো হচ্ছে দুল, আপনারা হচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি, যে কাউকে গিফট পারপাসে বা হচ্ছে যে কাউকে আপনারা হচ্ছে বাচ্চাদের গিফট করতে পারেন। ছোট ছোট দুলগুলো আসলে অনেক ভালো লাগে, চাইলে উপর কানে দুল হিসেবে ইউজ করতে পারবেন। নেক্সট আর একটা দুল দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র তেরো হাজার ছয়শো টাকা পড়ছে। এত এত কিউট, এটা অল্প ওজনের মধ্যে আমি বলবো একদমই আনকমন একটা বাজেট ফ্রেন্ডলি কালেকশন।
এখন কতগুলো ছোট ছোট দুল দেখাচ্ছি, এগুলো চাইলে আপনার উপর কানের দুল বা ছোট বাচ্চাদের দুল বা যে কোনোভাবে ইউজ করতে পারবেন। এত এত কিউট, একটা থেকে আরেকটা খুবই গর্জিয়াস এবং খুবই বাজেট ফ্রেন্ডলি, এক আনা থেকে মেক করতে পারবেন। নেক্সট কতগুলো নথ ডিজাইন দেখাচ্ছি, চাইলে উপর কানের দুল হিসেবে দুইটা নিয়ে ইউজ করতে পারবেন, একটা নিয়ে নসপিন হিসেবে ব্যবহার করতে পারবেন অ্যাজ your wish. খুবই স্বল্প বাজেটের মধ্যে এগুলো বানিয়ে নিতে পারবেন। কম বাজেটের মধ্যে যারাই কিনা কানের দুল দেখতে চেয়েছেন তাদের জন্যই হতে পারে এটা বেস্ট একটা কালেকশন। মাত্র তিন আনা এক রতি আছে, সেক্ষেত্রে এটা হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়ছে। খুবই চমৎকারভাবে মেক করা হয়েছে। এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, যারাই কিনা আনকমন কিছু খুঁজছেন তাদের জন্য। সো ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা কোলাবোরেশন করতে চান তারা অবশ্যই আমার অপসরাজ ব্লগ ফেসবুকে নক দিবেন। অ্যান্ড যারা যে কোনো প্রশ্ন করতে চাইলে আমার ফেসবুক আইডি অপসরাজ ব্লগে নক দিতে পারেন, তাহলে আমি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।